আমি তো লজ্জা দেওয়ার জন্য বলতেছি না বাকি আমার চেহারা দেখে তো আন্দাজ হয় চেহারা দেখেই বোঝা যায় কতদিন হয় নামাজ পড়ো না আমার বাপ তুমি যদি আমারে দাও বলো আমি বলে দিতে পারু ইনশাল আমি চেহারা দেখেই দাঁড় করাইতে নামাজি না ফরমান কোনগুলা এটা তো বুঝাই যায় বে বেনামাজির চেহারা চীনা একদম রসকস ছাড়া দয়া মায়া ছাড়া পাশান নির্মম চেহারা হাদিসের মধ্যে আছে হযরত ওসমান রাদি আল্লাহ তালানু একদিন বয়ান নসিহত করছেন এই সময় ওসমান রাদি আল্লাহ তালুর জামানায় উনি যখন খলিফা তখন তো নবীজি ইন্তেকাল করছেন অনেক আগেই তো উনি এরকম এক লোক আইসা বসছে ওনা ওই লোকের দিকে তাকাইয়েই হজরত ওসমান এবার স্বাভাবিকভাবে বলতেছে মা বালু মিন মিনজুহিন লোকদের কি হলো লোকদের চেহারার থেকে জিনা আর বেবিচারের চিহ্ন ভেসে ভেসে পড়ছে খোদার কসম হাদিসে আছে হজরত ওসমান রাদু যখন বয়ান শেষ করছেন ওই লোকটা আইসা হজরত ওসমানের সামনে আইসা বলতেছে আমিরুল মুমিনিন তাহলে কি এখনো জিবরাইল আসে নাকি বুঝেন নাই কথা এখনো কি জিব্রাইল আসে এখনো কি ওয়াহি নাজিল হয় নাকি তাহলে মানে কিভাবে আমনে তার তো খবর হয়ে গেছে হজরত উসমান রাদি আল্লাহ বললেন লা জিব্রাইল আসে না বগর ইত্তাকু ফিরাস মুকমিন فانه ইন্নহু ইয়ানযুরু বিনূরি বলছে মুমেনের অন্তর ভয় করো কারণ মোমেন অন্তর চক্ষুতে আল্লাহর আলো দিয়ে দেখে সুবহানাল্লাহ আলো দিয়ে এক জামানা এখনিনা অত্যাধুনিক অসংখ মেশিন বাইরিসে চিকিৎসা বিজ্ঞানে একটা সময় গ্রামগঞ্জ এমন ডাক্তার কবিরাস ছিল শুধু রুগী আইসা দাঁড়াইছে হাতের শিরা ধরছে তো সে পুরা রোগ ভিতরে তা সব বলে দিতে পারছে এতটা অভিজ্ঞতা ছিল অন্তর্দৃষ্টি ছিল এজন্য আমি সবার কাছে অনুরোধ করলাম একজন শুনলে একজন জন শুনলে জন। আমার ভাই আমরা ফেরাইতেই হবে ছেলেদেরকে আমাদের বিপদ আরও মারাত্মক হবে বেশি মারাত্মক আমাদের ছেলেরা একেবারে বেশামাল নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে একটা ছেলে রাতে ঠিক মতো ঘুমায় না দিনেও ঘুমায় না মা বাপের কোন নিয়ন্ত্রণ নাই সন্তানের হাতে মোবাইলের টাকা না দিলে এমবির টাকা না দিলে প্রজনে চুরি করা মার মাথার বাড়ি দিয়া বাপের মাথাত বাড়ি দিয়া হলেও টাকা নেই কিন্তু তার তার টাকা দরকার তার মোবাইল দরকার তার নারীর ছবি দেখা দরকার উলঙ্গ নাচ দেখা দরকার সারা রাত নর্তকির ছবি দেখা দরকার আহা তাইলে সমাজ টিকবে কি বলেন চাচি আপনারা মুরব্বীরা আপনারা তো একটা হায়াত পার করে আসছেন আপনাদের জেনারেশন তারা তাদের পরিণতি কি হবে বলেন আমার কি হবে এদের পরিণতি কেমনে এরা টিকবে বাফ তোমরা বলো একটা ছেলে বলো আমার কথা তুমি যদি সারা দিন এই নারী ছবি নাচ গান উলঙ্গ দৃশ্য নিয়ে থাকো তো তোমার হাতে আল্লাহ চাহে তো যখন সন্তান আসবে ভবিষ্যতে তোমারে আল্লাহ পাক বিয়ে শাদি করার তৌফিক দিলে আল্লাহ দিলে তোমারও তো সন্তান আসবে তুমি বাবা বলো তোমার সন্তান তখন কি করবে তখন কি হবে বলো না ভাইয়া এক ওক্ত নামাজ পড়তে তোমার মন চায় না তোমার সন্তানের ভবিষ্যৎ তোমার পরবর্তী জেনারেশনের ভবিষ্যৎ আল্লাহর কোরআন স্পষ্ট সবাইকে বলি বিশেষ করে আমার যুবক ভাই তোমাদেরকে বলি আল্লাহর কোরআন স্পষ্ট বলছে অসৎ চরিত্র যার তার স্ত্রীও মিলবে অসৎ এটা একদম কোরআনের আয়া যে আল্লাহ বলছে তার খবিস। এই জন্য এটা জরুরি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলছেন যে ফজরের নামাজ পড়ে না নবীজির স্পষ্ট হাদিস খাবিস আন্নাফস আল্লাহ নবী বলছেন যে ফজরের নামাজ পড়ে না এটা খবিস হাদিস এটা ইল্লা আসবাহা খাবিস আন্নাফস ফজরের নামাজ যে পড়ে না এটা খবিস খবিস আর আল্লাহ নবী সাল্লা সাল্লাম টয়লেট বাথরুমে ঢুকতে খবিশ থেকে পানা চাইতেন আল্লাহমা ইন্নি বিকা মিনাল খুবুসিওয়াল খাবাইস তার মানে খবিস পেশাব পায়খানার জায়গার থাকে খবিসের ঠিকানা খবিসের ঠিকানা এই জন্য নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস আজ আমাদের সন্তানদেরকে ফিরা কাটার মতো বিধে এই কথা কষ্ট লাগে গল্প বলেন জিলাফি দেন বিরিয়ানি খাবান খিচুড়ি খাবান রাত যদি তিনটা বাজে আপনি যদি সে বুঝে যে তিনটার পরে দিব বিরিয়ানি খিচুড়ি সে তিনটা পর্যন্ত সজাগেন তিনটা পর্যন্ত রাতের তিনটা বাজেও যদি আপনি জিলাফি দেন দেখবেন হাজার হাজার যুবক এক প্যাকেট খিচুড়ির জন্য এক পোটলা বিরিয়ানির জন্য সে রাত জাগতে রাজি এসার নামাজ পড়ার জন্য সে আটটা বাজে সাড়ে সাতটা বাজে মসজিদে আসতে রাজি না আহা হায় চেহারা সুরাত এমন বানায় ফেললে হবে না বাবা আল্লাহ তালা আমাদের প্রত্যেকটা ছেলেকে দান করেন দিনের পর দিন সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস এক ওয়াক্ত নামাজ না পড়া অথচ বাবা আছে মা আসে বেঁচে ঘরে ঘুমায় মার ঘরে ঘুমায় বাবার ঘরে ঘুমায় আহা আপন মা বাপ বেঁচে আছে বছরের পর বছর ধরে বা বাপ দেখতেছে আমার ঘরে আমার ছেলে দিন ফজরের নামাজ পড়ে না না বাবার চোখে পানি না সন্তানের চোখে পানি কারো টেনশন বাবা আরামসে বিড়ি খেতেছে হ্যাবডার কথাবার্তার ডগ দেখলে বুঝা যায় না ওনার কোনো প্যারেশানি আছে কোনো প্যারেশানি না আপন ছেলে না মাছ পড়ে না আহা তার নাম কি হবে আহা তার পরকাল কি হবে তার কবর কি হবে আমার মেয়ে পর্দা করে না আমার কি হবে আমার বিবি পর্দা করে না আমার কি হবে সবাই ছেড়ে দিছে প্রত্যেকেই প্রত্যেকে আলাদা আলাদা হয়ে গেছে বাবার কথা হইলে আমি আমার মতো চলি ছেলেকে বলে দিছে বাপ তুই তোর মতো চল স্ত্রীকে বলছে তোমায় বা বেড লগে মিললা অন্য মহিলাগর লগে তুমি তাদের সাথে চলো মেয়েকে বলছে তুই তোর বান্ধবীদের সাথে কথা বলে তোর কাপড় চোপড় সাজ গোস গহনা অলঙ্কার যা লাগে তুই তোর মতো সাজা ছেলেকে বলছে তুমি তোমার মতো নাইলে বাবা হইলে জিজ্ঞাসা করার কথা ছিল ফুত আমি জীবনে সেই চুল রাখি নাই তুই এই চুল আমার গ্রামের কেউ রাখলো না আমার দেশের কেউ রাখলো না আমার সমাজের কেউ চুল রাখলো না তুই এই জানোয়ারের মতো চুল কই রাখলি কোথেকে পাইলি আপন বাফ যদি দরদি হইতো খোদার কসম এটা জিজ্ঞাসা করত একটা মানুষের সাথে মিলাই দে কন্যা বলো না ছেলেরা বাফ বলো তার দেখে এই চুল রাখলো সমস্ত কাটিং সেলুরের এগুলো সব ইহুদিদের কাটিং আর সেই ইসরাইলের সেইদিরা ইসরায়েলের সেইদিরা বিমান হামলা করে গাজা উপত্যকা ফিলিস্তিন বলছে একদম মাটির সাথে সমান করে দিবে এই পরিমাণ হামলা করছে মুসলমান প্রতি সেকেন্ডে মিনিটে মিনিটে মুসলমানের তাজা রক্তে ফিলিস্তিন ভাসতেছে আপনারা দাঁড় করান এই ছেলেগুলোকে এখানকে এখন যেই মসজিদের এদেরকে একটা একটা ছেলেকে জিজ্ঞেস করেন বাবা তুমি কারে দেখে এই চুল রাখলো এই চুল কি তোমার রসুলের এই চুল কি আবু বকর ওমর ওসমান আলীর এই চুল কি আব্দুল কাদের এই চুল কি ইমাম কিমাম সাহেবের এই চুল কি আবু সাহের এই চুল কি তোমার এলাকার সর্দার মাতব্বরদের এই চুল কি তোমার গ্রামের মুরব্বিদের কার মতো চুলটা রাখলো আর তুমি সেই বেঈমানদের মতো চুল রাখলা যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো রক্তে যদি মুসলমান হয় আমি বন্ধু বল মার পবিত্র মার মুসলমান মার যদি দুধ খাইয়া থাকো তো আমি বলব নিয়ত করো তো ছেলেরা নিয়ত করো এখন নিয়ত করো এখন সবার সামনে না না যাদের চুল ভালো না যাদের এই চুল এলোমেলো তোমরা দা নিয়ত করো দাঁড়াও দাঁড়াও নিয়ত করো সবার সামনে বলো যে আমরা নিয়ত করলাম ইনশাআল্লাহ এটাও প্রতিবাদ আমরা ইয়াহুদির পক্ষে না আমরা ইমানদারের পক্ষে দাঁড়াও এই চুল ইয়াহুদিদের চুল এই চুল কাফের চুল এই চুল বেইমানের চুল দাঁড়াও ভাইয়া না না নিয়ত করে দাঁড়াও দাঁড়াও না বরকত হবে একটা ছেলে দাঁড়াও না হিম্মত করে যে আমি এই চুল কাইটে ফেলবো হুজুর বলো নিয়ত করো মার্শাল্লাহ হিম্মত করো আল্লাহ তোমারে হিম্মত দান করেন দাঁড়াও বাফ দাঁড়াও হ্যাঁ নিয়ত করে দাঁড়াও যাদের চুল চতুর্দিকে সমান না দাঁড়াও প্রতিবাদ জানাও আমরা ফিলিস্তিনের পক্ষে আমরা ইসরাইলের কাফেরদের পক্ষে না আমরা পক্ষে না আমরা এটা একটা প্রতিবাদ আমাদের আমরা কাফের চুলার রাখবো না আমরা ঠিক আছে না ইনশাআল্লাহ আল্লাহ আপনি হিম্মত দান করেন যারা হিম্মত করে দাঁড়াইসো মনে রাইখো হিম্মত করে যারা দাঁড়াইসো কেয়ামতের দিন তুমি খুশিতে আমারে পাইলে জড়ায়া ধরবা যে হুজুর সেদিন আপনি বলছেন সাহস করে দাঁড়াইছিলাম আজ আখেরাতে আল্লাহর পাখের শকর মেয়ামত জান্নাতের খুশ খবর পাইলাম সেদিন আজ আজ যে যে গাদ্দারি দেখাইলা দাঁড়াইলা না মনে করো তুমি অহংকার করলা তো মনে রাখো তুমিও ভাইয়া তোমার দিনও যাবে আমার দিনও যাবে হায়াত শেষ হয়ে যাবে হায়াত বেঈমানের আমাদের কি নিয়ে পুতুল খেলে আজকে কাফের আমাদেরকে নিয়ে পুতুল খেলে ওরা ডিজাইন দেয় আমরা চুল কাটি ওরা প্যান্টের ডিজাইন দেয় আমাদের ছেলেরা প্যান্ট পরে আশ্চর্য কথা এটা কেমন কথা মিয়া আমরা মুসলমান না আমাদের ইসলাম না আমাদের ধর্ম আমাদের কোরআন আমাদের কোন জিনিসটার মধ্যে কোনো দুর্বলতা ত্রুটি আছে কথা বলেন আমাদের আল্লাহ আমাদের মালিক তার মধ্যে কোনো ত্রুটি আছে আমাদের নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম তার মধ্যে কোনো ত্রুটি আছে আমাদের কিতাব কোরআন এর মধ্যে কোনো ত্রুটি আছে আমাদের ধর্ম ইসলাম এর মধ্যে কোনো ত্রুটি আছে তাই আমরা কেন অন্যের কাছ থেকে ডিজাইন নেব বলো না ভাইয়া একটা ছেলে বলো কি যুক্তিতে কি যুক্তি কাফের মতো সাজব কেন কেন দাঁড়াইয়া প্রস্রাব করা পছন্দ হইল বসে পেশাব করা পছন্দ হলো না কেন ভাই কেন এক মুসলমান প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করবে পানি ব্যবহার করবে এই সুন্দর পছন্দ হইল না কেন পেশাব করে আবার একটা জন্তু জানোয়ারের মতো উঠে আবার এটা এই প্যান্টের ভিতরে এই লুঙ্গির ভিতরে ফোটা ফোটা পেশাব করে এটা নিয়েই খানা এটা নিয়েই চলা এটা নিয়েই চলাফেরা করা মানুষ এত নিকৃষ্ট রুচির কিভাবে হয় বলে এত নিম্ন মানসিকতা ছয় মাসের বাচ্চা সেও তো পেশাব করে দিলে চিকার শুরু করে তার মাকে ডাকে চিৎকার দিয়া মা হাফপেন বদলাও আমি এই মুতার হাফপেন ফিনব না তাহলে তুমি এত বড় মানুষ ১৬ বছর এর্দুর আকলও হইল না আঠারো বছরে এর্দুর দিমাগও হইল না ভাই বাংলাদেশে আমাদের দেশে চুল নিয়া এত কাটা নিয়া এত ফেরেশানি আগে চুল আমরা কাটছি না আপনি কাটছেন না চুল কথা বলিস সেলুনে গেছে নাফিতের কাছে এবারটা ওই দুই ট্যাঙ্গের তলে হালাইয়া ঠিক নেই কথা দুই পায়ের রান ফালাইয়া কত কোন কি করে দিছে চুল আমার করে কাটিয়ে দিছে চতুর খালাস শেষ পাঁচটা দশটা দিয়া আইয়া লাইছে এটা লইয়া এত টেনশন যে এটা এভাবে হবে ডিজাইন চয়েস করার ব্যাপার আছে এমন কিছু চিলুনি কোন আমার তো মনে আছে পাঁচ টাকা দিয়ে দিছে আয় যা চুল বেড়া কিন্তু আর কোনো টেনশন নেই কিন্তু আমাদের ছেলেদের চুল নিয়ে কি পরিমাণ আপনি দেখেন তো কয় হাজার টাকা খরচ যায় চুলে টাকা হাজার টাকা দিয়ে এই চুলের ডিজাইন করে আহা আহা বাবা এত বোকা মানুষ হয় কেন এত বোকা হয় কেন বেইমান আমাদেরকে নিয়ে পুতুল খেলে আমাদেরকে নিয়ে গিনিপিক খেলে আমাদেরকে নিয়ে খরগোশের বাচ্চার মতো খেলে তামাশা করে তামাশা তামাশা একবার বলে ঢোলা প্যান্ট পড়ো আমার যুবক বলছে ঠিক আছে আরেকবার বেঈমান বলে সিফা প্যান্ট পড়ো মুসলমানের যুবক বলে হ্যাঁ রাজি আরেকবার বলে মাঝখান দিয়া ছিঁড়ে ফেলো মুসলমানের যুবক বলে হ্যাঁ আমি রাজি মানে কাফেরকে বলে দিচ্ছি তুমি যেটা বলবা আমার কাছে এটাই পছন্দ না আমার বাপ অতএব আমি অনুরোধ করলাম অনেকগুলো ছেলে বসছে কিন্তু বাবা জন্য দয়া করে আমার মূল বিষয় আপনারা জানেন না ছেলেরা তোমরা জানো না ভাই এই চুলের সমস্ত ফ্যাশান ইয়াহুদিদের ইয়াহুদিদের কারণ কি কারণ হল ইসরায়েল প্রস্তুতি নিতেছে দাজ্জালকে গ্রহণ করা আর আমরা মোমেন প্রস্তুতি নিতেছি দাঁত বিরুদ্ধে লড়াই করার ইনশাল তো দাঁত জালের ব্যাপারে এ কথাটা মনোযোগ দেওয়া শুনো সবাই তাহলে বুঝতে ধরব হাদিসে আছে আমাদের নবী সাল্লা সাল্লাম বলছেন শেষ জামানার মোমেনের সবচেয়ে বড় ইমানের পরীক্ষা দাঁত জালের মাধ্যমে হবে দাঁত একজন ব্যক্তির নাম নবীজি সাল্লা সাল্লাম বলছে দাজ্জাল সাব বুন হবে যুবক মুসলিম শরীফের হাদিস বোখারি শরীফের হাদিস বিশুদ্ধ হাদিস শতভাগ বোখারি মুসলিমের হাদিস দাজ্জাল হবে কি যুবক এক নবীজি বলেন দাজ্জালের দ্বিতীয় পরিচয় হল কাতাতুন এই শোনোর কথাটা আপনারাও শোনেন আপনাদের ছেলেদেরকে আপনারা বুঝাইন আল্লাহ নবী সাল্লাম বলেন দাজ্জালের দ্বিতীয় পরিচয় হলো তার চুল হবে এলোমেলো খোদার এটা হাদিস নবীজি বলছে দাঁত প্রথম পরিচয় সে কি যুবক দ্বিতীয় পরিচয় তার চুল এলোমেল কোথাও আছে সিটি কাঠা কোথাও আছে গাছের ডালপালা বিশিষ্ট এরকম নবীজির হাদিস কোথাও আছে তাক তাকওয়ালা কোথাও আছে থাক থাকওয়ালা এরকম হাদিস সবগুলোর বর্ণনা এটাই যে দাঁত জালের চুল হবে স্বাভাবিক চুলের চাইতে ব্যতিক্রম তিন নাম্বার আইন নবীজি বলছে দাঁত জালের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো পরিচয় সে দাঁত জাল হবে এক চোখ কানা এক চোখ না তাহলে এক নাম্বার যুবক দুই নাম্বার চুল এলোমেল এই জন্য ইয়াহুদিদের কাছে দাঁত জাল হইল তাদের মূল মানে তারা দাঁত জালকেই খোদা মনে করে এবং দাঁত জাল আসলে তাদের হিসাব হইল তারা গোটা পৃথিবী জয় করবে দাদ সাথে থেকে নাউজ এই জন্য ইসরায়েল কোনোভাবে আপনার তাদেরও ক্ষয়ক্ষতি কম হয় না এই যে হামলা হয় কিন্তু তারা এই আল আকসা মানে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদের সীমানায় ছাড়ে না তারা রাজি না তারা ছাড় কেন তারা এখানে এসে বসত করলো কেন এইখানে তাদের হিসাব হইল তাদের ধর্মগ্রন্থে আছে শেষ জামানায় দাঁত জাল এখানেই আসবে এখানেই দাঁত জালের রাজত্ব হবে এই মসজিদে আকসার কাছে তে এই কারণে তারা কষ্ট করে অপেক্ষা করে যুদ্ধ করে তারা অপেক্ষায় আছে দাঁত জালের আর দাঁত জালের পরিচয়টা যাতে কেউ ভিন্নভাবে গ্রহণ না করে অর্থাৎ হঠাৎ করে যদি দাঁত জাল এরকম ঝাঁকড়া চুল বড় চুল অথবা বিকট বিশ্রী চুল দিয়ে দাঁড়ায় তার তাহলে অন্য স্বাভাবিক মানুষকে দেখছুন তার চুল তো দেখতে মনে হয় তার ফাগল ছাগল কথা বলছে এটাই তারা চিন্তা করে বলে দিছে আগেই আগেই মুসলমানদের মধ্যেই এমন আউলা জাউলা চুল আগের থেকে জনপ্রিয় করে দাও যাতে করে নতুন করে কেউ বলতে না পারে বরং বলবে হ্যাঁ না ঠিকই তো আছে এই ডিজাইন তো আছেই আমাদের এটা হলো মূল কৌশল মূল কৌশল এই জন্য পাখির বাসার মতো ছেলেদের চুল এদিকে একদম একদম মানে কামাইয়া একদম সমান এদিকে সমান এদিকে সমান এদিকে কাটা এদিকে কাটা একদিকে বাড়ানো এদিকে বাড়ানো এটার কারণটা কি আমার কত হলো তুমিরাই বলো ভাই তুমি আজ থেকে বিশ বছর আগের ইতিহাস জিজ্ঞাসা করো আমি জীবনে একবার একবার আমার জীবনে আমি একটা সাদা টুপির মধ্যে ছোট্ট ছোট্ট লাল লাল ফুলওয়ালা চারটা ফুল না পাঁচটা ফুল ছিল একবার জীবন একটা টুপি পড়ছিলাম তাও তখন আমার পড়ালেখা শেষ হয়ে গেছে আমি চাকরি নিছি নতুন বেতন হইছে আমার প্রথম রাত্রি বৃহস্পতিবার বাড়িতে গেছি আমার আব্বা টুপিটা দেখছে আমার মাথায় আমার মা রে বলছে হেতের যে চাকরি হয়েছে বেতন হইছে বুজ্জুনি ফুতের যে এখন টাকা পয়সা হইছে মা বলছে মানে বুঝলাম না বুঝো নাই টুপি দেখলা না নতুন বেতন পাইছে যে বোঝা যায় না এত টুপি দেখছো না টুপির মধ্যে লাল লাল ফুল আমি জীবনে কোনোদিন কিনে দিলাম না সাদা টুপি ছাড়া অন্য টুপি এখন তো ফুতের চাকরিছে আমার মা আমারে এশান নামাজের পরে বলছে ফুত তোর আব্বা তোর মাথার এই টুপিটা পছন্দ করে না তোরে তোর আব্বা জীবনে কোনোদিন সাদা টুপি ছাড়া অন্য টুপি কিনে দেয় নাই তুই কেন এটা কিনবি সাথে সাথে রেখে দিস আর কোনোদিন পড়ি না বাফ নজর রাখছে মা নজর রাখছে বড় ভাই নজর রাখছে